গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সবাইকে আমার চ্যানেলে স্বাগত। এই যে দেখো, আজকে কিন্তু এখান থেকে আমার ভিডিওটি স্টার্ট শুরু করছি। ছোটকে জানাই ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম। আজকের ভিডিওটি আমি এখান থেকে চালু করছি। আর আমি ঘরে জানো তো গান চালিয়ে দিচ্ছি, তো গান চালিয়ে সেটাই শুনছি আর কাজ করছি। আমার বর মশাই ঘরে, বরকে ঘরে খেতে দিয়েছি, বর ঘরে খেয়ে খাচ্ছে আর আমি বাইরে কিন্তু কাজ করছি। সংসারের খুঁটিনাটি কাজ করাই বউদের কাজ, জানো তো। সেই কাজ করেও কথা শুনতে লাগে। শ্বশুর বাড়ির ভাত অতটাই সোজা না, না। প্লিজ বন্ধুরা একটু মানিয়ে নিও।
বলো। আর
আমার যেহেতু আমাদের বাড়ি মানে আশেপাশে প্রচুর সাউন্ড শুনতে পাবে, কারণ আমাদের বাড়িটা এমন একটা জায়গায়, বাড়িগুলো খুব ছোট ছোট, পাশাপাশি বাড়ি, বাচ্চারা সারা দিন খেলা করে, কোনো সময় একটু মানে ফাঁকা বা শান্তি পাবা না।
আমার
তার জন্য যদি কোনো কিছু শুনতে পাও আমাকে আমার ভিডিওতে, তো প্লিজ একটু মানিয়ে নিয়ে চলো আর আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। তো আমার ভিডিও কি ভালো লাগে না বন্ধুরা? অবশ্যই ভালো লাগে, লাইক কমেন্ট শেয়ার করে দিও। এই যে দেখো, তো সকালবেলা হয়তো আমার শাশুড়ি কাপড় ধুয়েছে, নিরমা ডিব্বাটার মধ্যে নিরমা লেগেছিলো, সেটাই আমি মুছছি, কারণ হলো পরে আবার খুলতে যাই যদি আবার হাত ফসকে পড়ে যায় তার জন্য। আর এটা কিন্তু শনিবারের ভিডিও জানো তো। তো কাজ করতে করতে এতই দেরি হয়ে গেছে মনেই নেই। মেয়ের তো এগারোটা পাঁচে ছুটি হবে, আমি জানি যে এগারোটা চল্লিশে স্কুলে যাব, ওই বারোটার দিকে ছুটি হবে, একদম মাথায় ভুলে মানে ভুলে গিয়েছি। পরে আমার বোন সাড়ে দশটার দিকে ফোন করে বলছে, কে তুই আনতে যাবি না? আমি কি হ্যাঁ যাবো তো। ফটাফট মানে স্নান টান করে শেষ ঠাকুরকে দিইনি, ফটাফট করে গিয়েছি মেয়েকে আনতে। মানে দৌড় কী আর বলবো, দৌড়াদৌড়ি করে যেতে হয়েছে, কারণ নাহলে তো তাড়াতাড়ি ছুটি দিয়ে দেয়। আর আমাদের বাড়ি থেকে আমার মেয়ের স্কুলটা কাছেই, তো রেল লাইনটা পার হতে লাগে, তারপরে বড় একটা ফোর ফোর মানে বড় রাস্তা, হাই রোড, চারটা লেন্থের রাস্তা, তো সেটাও পার হতে লাগে। তো অনেক গাড়ি ঘোড়া থাকে, সব কিছু দেখে দেখে পার হতে লাগে। ওই গাড়ি ঘোড়া যখন থাকে তখন একটু দাঁড়াতে লাগে, তার জন্য আগেই বেরোই। আবার আসার সময় তাই হয়। তো এই যে দেখো, এখন কিন্তু কাপড় মেলে দিচ্ছি। জানো তো বন্ধুরা, আমার আজকে একটা পার্সেল এসেছে। বলতেই পারো তোমরা যে টাকা নেই, প্যান্ট কিনছে হ্যান কিনছে, তো আমার পরার মতন একদম প্যান্ট নেই জানো তো, সব প্যান্টগুলোই ছিঁড়ে গিয়েছে। আর আমরা একখানে কাজ করতে চেয়েছিলাম, তো সেখানে কাজ করব দেখি মেশিন অর্ডার করেছি, সেই মেশিনটা জানো তো নশো দুশো তেরো টাকা। তো মেশিনটা নষ্ট হওয়ার কারণে মেশিনটা রিটার্ন দিয়ে এই পার্সেলটা আমি নিলাম। এই পার্সেলটা সাড়ে তিনশো টাকা পড়েছে দুটো প্যান্ট, তো ঠিকই আছে। আর আমার হলো ফোনপেতে কিছু ছিল, সেগুলোই দিয়েই নিয়েছি। আর জানো তো এক একভাবে শুয়েছি হয়তো, তার জন্য আমার গলা টলা একদম ব্যথা করছে। আর হলো আমার দাঁতটাও ফুলে গিয়েছে, পোকাতে তো পোকা খেয়েছে না, তার জন্য দাঁতটাও ফুলে গেছে, গালটাও ফুলে গেছে, আবার ব্যথা করছে, কী যে করবো জানি না। এই যে দেখো, এই যে প্যান্টগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো।
তো দুটো প্যান্ট নিয়েছি, দেখি এগুলো কতদিন যায়। আমি তো আবার বেশি দামের জিনিস নিই না জানো তো, কম দামের জিনিস নিই তো বেশি দিন টিকে না, তাড়াতাড়ি করে ছিঁড়ে যায়। এখন এই দুটোই দেখি যে কতদিন টিকে। কেমন হয়েছে এটা, কালারটা কি আমি না ভুলে গেছি। আর এই যে ব্ল্যাকটা, ব্ল্যাকটা দেখো, দুটো একই ডিজাইনের একই মডেলের। জানো তো বন্ধুরা, আমার প্যান্ট দুটো এসেছে, আমার মেয়ে দেখছে। আমার মেয়ে বলছে মা আমার, আমি বলছি মা তোমাকে আমি কিনে দিব তো অবশ্যই পরে কিনে দিব। আমি দেখি আবার টাকা জমা করি তো আমার মেয়ের জন্য। আমার মেয়েরও জুতো নেই জানো তো, মেয়েকেও জুতো কিনে দিতে লাগবে। এই টাকা জমিয়ে জমিয়েই কিনে দিতে লাগবে। ভিডিওর ভয়েস দিতে ঘরের থেকে বাইরে এসেছি, সেই বাইরেও চিল্লাচিল্লি বাচ্চাদের। আর ঘরের মধ্যে পাশের বাড়িতে এত জোরে মিউজিক শুনছে যে মিউজিকগুলো সবগুলোই উঠে যাবে। তো বাইরে এসেও দেখো আমাদের একদম শান্তি নেই, মানে তুমি ঘুমায় শান্তি পাবা, সারাদিন তুমি একটুকু শান্তি পাবা না, এটা এত কোনো শান্তি থাকবে। তবুও তো রাত্রেবেলা কোনো সময় ট্রেন এমন যায় আর এমন হরেন দেয়, তো সেই হরেন শুনেই আমাদের ঘুম ভেঙে যায়। যাকগে, আমি তো আমার কথা অনেক বললাম, এবার তোমরাও তোমাদের কথা কিছু আমাকে কমেন্ট করো। এই যে দেখো, যারা ফ্যাশন করে তারা এভাবে আসে না, আমাকেও সেই ভালো লাগে, মানে ওরা যে হাঁটে মডেলগুলো, এই যে আমি সেটাই হাঁটে একটু দেখিয়ে দিলাম। আর এই যে প্যান্টটা দেখো পরেছিলাম, মেয়েকে টিউশন নিয়ে গেছিলাম, টিউশন থেকে এনে এই যে ভিডিও করছি, আর আমার মেয়ে নাচছে। এই যে এখানেই আমার মেয়ে আমার প্যান্টগুলো দেখেছে।
এই টুকিটাকি নিয়েই আমার সংসার। ঘরের একটা কাজও করিনি, কালকের ভিডিওটা শেষও করিনি, আর দাঁতটা হালকা হালকা ব্যথা করছে, জানি না এটার কি করব, এটার কি করা উচিত। তো তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছো আশা করি সবাই খুব ভালো আছো। আর হলো নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আশা করছি সবাই সুস্থ আছে। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আবার আসবো ভিডিও নিয়ে তোমাদের কাছে। টাটা।